একদিকে দূরের থেকে হা করবে নাকি?
এই ভাই, এই মিষ্টি মিষ্টিটা রসে রস ভরা হয়ে গেছে।
না না, আমি দিবি কিন্তু আর এবার দেবো, এবার দেবো।
এই এই আর ইয়ে করো না, দা দে দে, ওরম ওরম করতে ওরম করো। এই হাত ধরে রাখ।
আর হবে না, আর হবে না।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, এই যে গঙ্গায় চলে এসেছি, সরাটি গঙ্গা। তো আমরা এই ট্রলারটা ঠিক করছি, ট্রলারটাকে আমরা এখন ভাড়া করব। তো ট্রলারটা চলে যাচ্ছে, কিছু করার নেই, আমাদের সঙ্গে দামে পোষায়নি।
এই ট্রলার মালিকের এটা দেখো, আমি ট্রলার মালিক।
আমরা আবার এই যে ট্রলার, আমাদের পিন্টু ভাই আছে আমাদের ট্রলার মালিক, পার হেড পার হেড পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পার হেড পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে ট্রলারে। যারা যারা পার হতে চাচ্ছে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। আরও এখানে অনেকেই রয়েছে, প্রচুর ভিড় জমেছে।
জায়গাটা বলে দাও, জায়গাটা।
আজকে আমাদের আরিফের বিয়ে, সেই উপলক্ষে এখানে জমায়েত হয়েছে সবাই। তো আমরা আশা করছি খুব আনন্দের একটা সময় চলছে আমাদের, এগিয়ে চলো আস্তে আস্তে। এবারে আরিফ কিছু বলতে চাইছে, বলুক।
হ্যাঁ, এই পরবর্তী ঘুরিয়ে দিয়েছি।
তো বলবি তো।
হ্যাঁ, সুন্দর হবে। পরবর্তী বিয়ের ভাবছি, চিন্তা ভাবনাটা আমারই আছে, দেখা যাক কতদূর কি হয়।
ওই আরিফের পরে এই আরিফের হবে।
মেয়েটা পুরোপুরি দেখা হয়নি।
বক্তব্য শেষ।
আচ্ছা,
এই আর একটা ট্রলার আসছে, ওই ট্রলারটা জিজ্ঞেস করো কত করে।
হাই দর্শক,
ছোট আর নেই, তাই তো?
তো দর্শক বন্ধুরা আমরা আজকে চলে এসেছি সরাটি গঙ্গায়। এই দেখতেই পারছেন এই যে গঙ্গা। তো আমাদের একটা বন্ধুর বিয়ে ছিল, এই আরিফ, আরিফের বিয়ে আমরা আজকে এসেছি এইখানে গঙ্গা ঘুরতে এসেছি। তো বিয়ে শেষ, এই যে ছেলে ছেলেকে দেখেন, এই যে ওই যে পাগড়ি পরে আছে, এই যে এই যে এই যে চশমা, ওই যে সানগ্লাস পরা, এই যে আমাদের বন্ধু আরিফ। তো ওর বিয়েতে আমরা আজকে এসেছি এখানে। তো গঙ্গায় একটু ঘুরতে এলাম, খুব মনোরম দৃশ্য, খুব ভালো লাগছে। ওই আমাদের বড় ভাই, তো এই যে আমাদের ছেলে, এই যে আমাদের পাত্র, আমাদের বন্ধু আরিফ, এই আরিফের বিয়ে আজকে। তো বিয়ে হয়ে গেছে, এখন ঘুরতে এসেছি গঙ্গার দিকে। তো এই যে আমাদের ট্রলার ঠিক করা হচ্ছে, ঘুরতে যাবে সব লোকজন।
তবে এই চারিদিকটা খুব ভালো, এখানে ফসলটা খুব ভালো হয়, এখানে চাষবাস খুব সুন্দর। এটা হচ্ছে আপনার মদনপুর থেকে একটু সাইডে, একটু ভিতরে গঙ্গা, সরাটি বলে জায়গার নাম এখানে। এটা সরাটি, এটা Nadia district, Madanpur station. Madanpur station থেকে একটু এগিয়ে আসতে হবে, এটা সরাটি জায়গার নাম।